এখানে কেউ প্লেন চেপেছেন বাবু? যুবকেরা কেউ প্লেন চেপেছ? প্লেন চাপা কেউ চেপেছে এখানে? কেউ নেই? হাজি সাহেব যদি থাকে তিনিও বলতে পারবে। যারা প্লেন চেপেছে জানে যে গেট দিয়ে ঢুকবেন, মেন গেট, বাম হাতে এলসিডি আছে, এলসিডি পিছনে টয়লেট আছে। ওখানে পায়খানার ড্রাম, মানে যাকে আমরা কুয়া নাকি একটা বলি, ওইটা যে গোলপেনা আছে সিস্টেমে, দাঁড়িয়ে বসে প্রসাব ফেললে মাথার কাছে কপালে ঠেকে যাবে। আর যদি আপনি কি বলা যায়, যদি একটু হ্যাট হন তাও সমস্যা, মানে ওখানে আপনাকে দাঁড়িয়ে প্রসাব করতে হবে, সেটা মেয়ে হোক আর পুরুষ হোক। ফের বলছি, আমি 18 থেকে 19 বার ফ্লাইট করেছি, বুঝে সুঝে মাইকে গল্পটা করছি, এটা আমার পিছনের ভাবনা আছে। তাহলে প্লেনে যারা ইস্তেঞ্জা করে, ছেলে হোক আর মেয়ে হোক, তারা দাঁড়িয়ে প্রসাব করতে হয়। 5-7 রকমের টিস্যু রাখা আছে, বিভিন্ন টিস্যু নিয়ে আপনি ব্যবহার করে ডাস্টবিনে ফেলতে পারেন। এবার হাদিসটা আছে বুখারী শরীফে, দাঁড়িয়ে প্রসাব করা জায়েজ। আমি তখন ওই হাদিসটা পড়েছিলাম বলে তখন আমার মাথায় এসছে, রসুল বলেছিল কোনো পরিস্থিতি না পেয়ে দাঁড়িয়ে প্রসাব করা জায়েজ, ওটা মজবুরি অবস্থায়। তাহলে আমি দাঁড়িয়ে প্রসাব করেছি, ওটা ওখানকার জন্য প্রযোজ্য না সর্বসময় দাঁড়িয়ে প্রসাব করব? ওটা ওখানকার জন্য প্রযোজ্য। কলকাতা মনুমেন্ট ধর্মতলার ওখানে যদি সরু সরু গলি আছে, দাঁড়িয়ে প্রসাব ফেরা। যদি ওখানে আপনি বসে প্রসাব ফেরেন, হাঁটুটা লেগে যাবে, প্রসাবের ছিটা গায়ে লেগে যাবে। যদি আপনি বক্সা বক্সে নিয়ে ঢোকেন, ঢুকতে পারবেন না। আর যদি আপনি বক্সা বক্সে রেখে দিয়ে আপনি যদি বসে প্রসাব ফেরেন, মালদায় আম বিখ্যাত, দার্জিলিংয়ে চা বিখ্যাত, নদিয়ায় আখ বিখ্যাত, আমাদের কলকাতায় পকেট মার, মাল খালাস করে দেবে। তাহলে আপনাকে কি করতে হবে? মালগুলো কাঁধে রেখে আপনাকে দাঁড়িয়ে প্রসাব করতে হবে, ওটা ওখানকার জন্য। এবার মসজিদে নামাজ পড়ার আগে ইস্তেঞ্জা লেগেছে, এখানে বসে না দাঁড়িয়ে? এখানে বসে। তাহলে ওটা মজবুরি অবস্থায় দাঁড়িয়ে করেছি, কিন্তু সর্বসমার জন্য নয়। আমরা নামাজে হাত ঝাড়া মারি কয়বার? একবার। একবার মারি না? মারি। অনেকে তিনবার চারবার মারে। কেন মারে? যাদের ঠাকুর পূজা করা অভ্যাস পেশাগত ছিল, নবমুসলিম হয়েছে, ওই অভ্যাসটা ছাড়তে পারে না, ছোট ছোট ঠাকুরগুলো বগলে করে রাখতে একটা মহব্বত তৈরি হয়েছে। তাই রসুল বললেন তোমরা চারবার করে অন্তত হাত ঝাড়া মারো, মারলে কি হবে? একবারে না পড়লো দুবারে পড়বে, দুবারে না পড়লো তিনবারে পড়বে, চারবারে মাথায় পড়ে যাবে। ওটা কাদের জন্য? যারা নতুন নবমুসলিম হয়েছে তাদের জন্য, ওটা সবার জন্য।
তাহলে দাঁড়িয়ে প্রস্রাব ফেরা ওখানকার জন্য, সর্বসময়ের জন্য নয়। তাহলে হাত ঝাড়া মারা ওদের জন্য ছিল, কিন্তু আমাদের জন্য, তাহলে ওটাও হাদিসে আছে, এটাও হাদিসে আছে, দাঁড়িয়েও হাদিসে আছে, বসেও হাদিসে আছে। এবার আপনার সূক্ষ্ম ব্রেন দিয়ে চিন্তা করবেন যে ওটা ছিল তখনকার সময় আর এটা ছিল এখনকার সময়। কেউ যদি তখনকার সময় যদি ফতোয়া নিয়ে এখন যদি দাঁড়িয়ে আর যদি হাত ঝাড়া মারে, ভুল হবে না ঠিক হবে? আমি বোঝাতে পারছি? যে কবরে মাটি দেই, আমরা কি দোয়া বলে মাটি দেই? মিনহা খলাকনাকুম একবার, অফিহা নঈদুকুম দুইবার, আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কেউ বলছে মিনহা খলাকনাকুম এটা হাদিসে নেই, কি বলতে হবে? না বিসমিল্লাহি রহমানির রহিম বলে মাটি দিতে হবে। আল্লাহ নবী সন্তান ছিল পাঁচটা, কেউ বলেছেন চারটে, কাসেম, তৈয়বা, ইব্রাহিম। ইব্রাহিম বলে একটা বাচ্চা ইন্তেকাল করেছিল, রসুল তখন হায়াতে আছেন। আর ইব্রাহিম বাচ্চাকে নিয়ে রসুল যখন দাফন করেছিলেন, বিসমিল্লাহি রহমান রহিম পড়েছিলেন, মিনহা খলাকনাকুম বলে একবার দিয়েছিলেন মাটি, অফিহা নঈদুকুম বলে দুইবার দিয়েছিলেন, আমিনহা নখরিজুকুম তারাতা নখরা বলে তিনবার মাটি দিয়েছিলেন। এবার কেউ যদি বলে মিনহা খলাকনাকুম বলে কোনো হাদিসে নেই, এবার বলেন আমরা ওই হুজুরকে মানব না নবী নিজে দিয়েছিলেন নবীরটাকে মানব? নবীরটাকে মানব। আপনি ধরতে পারবেন না বড় ভাই, পায়খানা আর আখের গুড় এক জায়গায় মাখিয়ে দিলে খাওয়া সম্ভব? পায়খানাও যাবে, আখের গুঁড়ো। আপনাকে কোরআনের আয়াত দিয়ে বলবে, আপনি মনে করেন কোরআনের আয়াত দিয়ে বলছে মানে বিরাট ব্যাপার, কিন্তু কোরআনের আয়াত দিয়ে দিতে মাঝখানে টুক করে একটা পায়খানা ঠোপা দিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না, একদম বুঝতে পারবেন না। ওই জন্য আপনারা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা দাদাপীর রহমতুল্লাহ আলাইহির মতদর্শের মানুষ, আমরাও সেই মাজাহাব অনুকূলে থাকি। আল্লাহ আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত খতেমাবিল খয়ের ইমানের সহিত মৃত্যুবরণ করে হাসরের মাঠে আমাদের পীর মাশায়েখদের সঙ্গে করে নিয়ে আমার নবীর সাথে যেন আল্লাহ সাফাআত হিসাবে নাজাত দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটু সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ।